অস্বাভাবিক পানি বৃদ্ধির ফলে উপজেলার দেলুটি ইউনিয়নের কালীনগর ভদ্রা নদীর বাঁধ ভেঙে বাইশ নম্বর পোল্ডার প্লাবিত হয়েছে, যাতে করে প্রায় এক হাজার হেক্টর জমির আমন ধানের বীজতলা বিনষ্ট হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে আনুমানিক আট শত থেকে নয় শত বিঘার প্রায় তিন শত চিংড়ি ঘের। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় ভাটার সময় স্থানীয়রা বাঁধ বাঁধার চেষ্টা করে। দেলুটি ইউপি চেয়ারম্যান রিপন কুমার মণ্ডল জানান, এলাকাবাসীর সহযোগিতায় বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে, শেষ হতে আরও কয়েকদিন সময় লাগবে। সোলাদানার সাবেক U P chairman S M Enamul Haque ইতিমধ্যে নিজস্ব লোক নিয়ে স্বেচ্ছাশ্রমে বাঁধ বাঁধার কাজ শুরু করেছেন বলে জানা যায়। পাইকগাছা উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন বলেন, আমি ভাঙন কবলিত এলাকায় গিয়েছি, স্বচক্ষে দেখেছি, বিষয়টা খুবই কষ্টদায়ক। স্থায়ীভাবে বাঁধটি কিভাবে বাঁধা যায় সেই ব্যাপারে কর্তৃপক্ষের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হবে জানান তিনি। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ইমরুল কায়েস, কৃষি কর্মকর্তা অসীম কুমার দাস, পানি উন্নয়ন বোর্ডের শাখা কর্মকর্তা রাজু আহমেদ হাওলাদার উপস্থিত ছিলেন। তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।